আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খামারি ভাইয়েরা, আপনাদের নতুন ভিডিওতে আমি আপনাদেরকে সবাইকে জানাই স্বাগতম। অনেকদিন ভিডিও করতে পারি নাই, আমার ফোনের ত্রুটির কারণে, আমার ফোনের সমস্যা ছিল, এই জন্য আপনাদের দীর্ঘদিন আমি ভিডিও দিতে পারিনি। আজকে নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে ভিডিও দেখাবো আমরা কিভাবে প্যাকেট করি এবং বাচ্চাগুলা বাছাই করে সুন্দর করে প্যাকেট করি। আজকে হচ্ছে মঙ্গলবার, কালকে বুধবার আমাদের টাইগার মুরগির সোনালি হাইব্রিড ডেলিভারি ডেট। এই যে রাত্রে আমাদের হ্যাচিং থেকে বাচ্চা বের হয়েছে, আমরা সুন্দর করে প্যাকেট করে বাচ্চাগুলো আমরা ডেলিভারি দিব। এই জন্য হচ্ছে যে আপনার ভিডিও করা, আজকে প্রথম ভিডিও দিচ্ছি অনেক দিন পর। এখন থেকে ইনশাল্লাহ আপনাদেরকে রেগুলার ভিডিও দিতে পারবো। তো দেখেন আমরা কিভাবে কার্টুন তৈরি করতেছি। এই কার্টুনে আমরা নতুন বাচ্চা দিব, আমাদের হ্যাচিংয়ের বাচ্চা। এটা হচ্ছে যে আমরা এই যে দেখতে পাচ্ছেন আমার ফোনটা, এই ফোনটার কারণে আমি দীর্ঘদিন আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই, ফোনের সমস্যার কারণে। ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও দিতে পারবো। দেখতে পাচ্ছেন এই যে আমার ফোনটা, এর কারণে আমি হচ্ছে যে আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই। আর এদিকে একটু খামারের ব্যস্ততা ছিলাম, সব মিলে ভিডিও দেওয়া সম্ভব হয়নি। তো এখন আমরা দেখাবো আজকে আপনাদের যে আমরা কি কি ধরনের বাচ্চা আমাদের কাছে পাবেন এবং আমরা কীভাবে বাচ্চাগুলো প্যাকেট করি, কীভাবে প্যাকেট তৈরি করি। এই যে আমরা দেখেন প্যাকেটের আলাদা আলাদা ভাট একসঙ্গে করে তৈরি করতেছি। করার পরে এই যে বাচ্চাগুলো আমরা এখন প্যাকেট করার জন্য, ওই যে বাচ্চা দেখতে পাচ্ছেন, এই যে প্যাকেট, এই যে কার্টুন, এগুলো সুন্দরভাবে তৈরি করার পরে আমরা এতে বাচ্চাগুলা দিব। তো আসলে রেগুলার ভিডিও ছাড়তে পারি না, এই জন্যই দুঃখিত। এখন থেকে সম্পূর্ণ রেগুলার ভিডিও পাবেন আপনারা, আমাদের কাছে পাবেন আপনারা সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা, যেটা ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাবো যে আমরা দেখতে পাচ্ছেন কিভাবে কার্টুন তৈরি করতেছি। কার্টুন আসলে তৈরি করার পরে নতুন কার্টুনে বাচ্চা আমরা দেই। এই বাচ্চাগুলো প্যাকেট করি আমরা নতুন কার্টুনগুলোতে। প্যাকেজিংয়ের কাজ শেষ করে এখন এই যে দেখেন মুরগির বাচ্চাগুলা আমরা বাছাই করতেছি, এই যে দক্ষ কারিগর দ্বারা, এই দেখেন অভিজ্ঞ। এখন এইভাবে আমরা গ্রেডিং করে বাচ্চাগুলো প্যাকেটিং করা হবে। প্যাকেটিং করার পরে আমাদের বিভিন্ন অর্ডারগুলা আমরা কালকে সকালে ডেলিভারি দেবো ইনশাল্লাহ। এই যে আমরা কালকে সকালে বাচ্চাগুলো আমরা ডেলিভারি দেবো। আজকে রাত্রে আমরা এগুলা বাছাই করতেছি, সুন্দর বাচ্চাগুলা আমরা আমাদের কাছে যে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা পাবেন আমরা ভিডিওতে সেইগুলো দেখানোর চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে আমাদের টাইগার মুরগি। আমাদের কাছে পাবেন সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা। আমাদের নিজস্ব হ্যাচারির টাইগার এবং হাইব্রিড সোনালী মুরগির বাচ্চা। আমরা হচ্ছে ডিলার। আমরা বিভিন্ন জায়গা থেকে আপনার বিভিন্ন হ্যাচারিতে চুক্তিবদ্ধ। আমরা হাঁস সহ সকল ধরনের বাচ্চা বিভিন্ন হ্যাচারি থেকে, বিভিন্ন কোম্পানি থেকে নিয়ে পাইকারি সেল করি। আমাদের প্রতিষ্ঠান খুলনা জিরো পয়েন্ট এবং আমাদের নিজস্ব টাইগার মুরগি, হাইব্রিড সোনালী মুরগি হ্যাচারি আছে, আমাদের নিজস্ব হ্যাচারি। আপনারা চাইলে এসে সরাসরি দেখতে পারেন। আপনারা আমাদের কাছে সকল ধরনের বাচ্চা পাবেন। এই দেখেন আমাদের বাচ্চাগুলো প্যাকেটিং করতেছি আমরা। এই যে সকল বাচ্চা, এগুলা বাছাই করে খারাপ বাচ্চাগুলো বাদ দিচ্ছি। আপনারা চাইলে সরাসরি এসে খুলনা জিরো পয়েন্ট, খুলনা জিরো পয়েন্ট আপনারা সরাসরি এসে নিতে পারেন আমাদের থেকে। এই যে দেখেন আমাদের কার্টুন দেখতে পাচ্ছেন। তো আপনারা চাইলে আমাদের সরাসরি এসে নিতে পারেন, অথবা ফোনে বিকাশে ব্যাংকে টাকা দিলে আপনাদের বাসে আমরা বাচ্চাগুলো উঠাই দিতে পারবো। তো দীর্ঘদিন ফোনের সমস্যার কারণে রেগুলার ভিডিও দিতে পারি না, এখন থেকে ইনশাল্লাহ রেগুলার ভিডিও দিতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন টাইগার মুরগি এবং সোনালি হাইব্রিড মুরগি বাছাই করতেছি, প্যাকেট করতেছি। কাল সকালে ডেলিভারি হবে এই মুরগিগুলা। আরও দেখতেছেন বেইজিং হাঁসের বাচ্চা। এটা হচ্ছে অরিজিনাল বেইজিং হাঁসের বাচ্চা। এটা রানী হাঁস বলে কেউ চিনে থাকে। এটা বড় মাংসের জন্য এই হাঁসগুলা। আমাদের কাছে আরও পাবেন চীনা হাঁসের বাচ্চা, খাকি ক্যাম্বেল হাঁস সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা। দেখতে পাচ্ছেন পাকিস্তানি মিশরি ফার্মি এবং সোনালি মুরগি। এখান থেকে আমরা এখন বাছাই করব। এই যে দেখেন বাছাই করে ফার্মি মুরগিগুলো আলাদা করতেছি। এই মুরগিগুলো এখন প্যাকেট হবে, সবই প্যাকেট করব এখন। আর সকালবেলায় ডেলিভারি হবে। আমাদের কাছে সকল ধরনের মুরগির বাচ্চা পাবেন। তো আপনাদের রেগুলার ভিডিও দিতে পারি না, এই জন্য ধন্যবাদ, দুঃখিত। এখন থেকে রেগুলার ভিডিও দিতে পারবো। আপনারা আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন। তো আজ ভিডিও এই পর্যন্ত। ইনশাল্লাহ সবার সঙ্গে আগামী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।